আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সম্মানিত ভাইরা, আমরা আজকে অনেকেই দেখি যে অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে আছি, সব অন্ধবিশ্বাসের মধ্যে অনেকেই পড়ে আছি। এই যে বর্তমান সমাজে দেখবেন, এই যে বিয়েটা হচ্ছে, বিয়েটা আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিয়েটা তোমরা সহজভাবে করো। আর আমাদের এদিকে বিয়েটা এত কঠিন করা হয়েছে, এত কঠিন যে হিসাবের বাইরে। আপনি দেখবেন যে একটা যদি বিয়ে হয়, একটা ছেলের বিয়ে হয়, দেখবেন কত রকম সমস্যায় পড়তে হয়। এই যে এদিকে তোমার হচ্ছে আঠোরা ঘোরাঘুরি, এগুলো তো ইসলামে এগুলো নেই। তারপরে এই যে অনেক রকমের এখানে ভিজিকিটি আছে। এই যে মনে করো, এই যে সাত খাওয়া, সাত খাওয়া এটা কোথায় পেলেন? কিসের জন্য এই নিয়মগুলো আপনি মানবেন? কিসের জন্য এগুলো মানবেন আপনারা? সাত খাওয়া নিয়ে ওই ছেলের বাড়িতে দুই এক গাড়ি শাঁখাই ওই মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িতে আসে। ওটা কোথায়, ওই নিয়ম কোথায় পেলেন? ওগুলো সাত খাওয়া, আট খাওয়া, ওগুলো কিসের নিয়ম ওগুলো? আপনি কি দেখেন না যে ইসলামের মধ্যে কি কি নিয়ম আছে, ইসলামের মধ্যে কীরকম করে বিয়ে শাদির ব্যাপারে আল্লাহর নবী বলেছেন? এগুলো আপনাদের শেখার দরকার, এগুলো দেখার দরকার। এগুলোর জন্য আপনারা সমাজকে নষ্ট করতেছেন। কিসের সাত খাওয়া, কিসের আট খাওয়া ইসলামের ঘরে?